বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে হবিগঞ্জ এক আসন নবীগঞ্জ বাহুবল থেকে আমি রিক্সা মার্কা নিয়া নির্বাচন করার জন্যে কেন্দ্র থেকে ঘোষণা করা হয়েছে। সেজন্যে আর মিরপুরী নামটা বাদ দিয়ে হবিগঞ্জি না লেখার জন্যে আপনাদের কাছে করজোর আবদার। আসুন আমার ভাই, অন্যায়ভাবে মানুষ গুম, খুন ও নির্যাতন করার ভয়াবহতা, সূরা মায়েদা আয়াত নং বত্রিশ, পাঁচ নম্বর পারা সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াত। আমি আমার খুতবাতে সংক্ষেপ খুতবা পড়ে সময় বাঁচানোর জন্যে আয়াত তেলাওয়াত করতে গিয়া বত্রিশের সঙ্গে তেত্রিশ নম্বর আয়াতখানাও তেলাওয়াত করেছি, কারণ বিষয়টা উপস্থাপন করতে গিয়া বত্রিশ নম্বর আয়াতের সঙ্গে তেত্রিশ নম্বর আয়াতটা রাখলেও সহায়ক হয়। আমার ভাইজান, আমাদের দেশ বাংলাদেশ, এই দেশে অন্যায়ভাবে মানুষের গুম, খুন, নির্যাতন দুই হাজার নয় সালে ফিলখানার ঘটনা ঘটে। দুই হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি ফিলখানাতে সাতান্ন জন সাতান্ন জন সেনা কর্মকর্তাকে খুন করা হয়। সেনা কর্মকর্তা বলতে এরা হলো দেশরক্ষী, দেশরক্ষীর পর্যন্ত এদেশে রক্ষা নাই। আমার ভাই, দুই হাজার তেরো সালের পাঁচ ছয় মার্চ শাপলা চত্বরে নির্মমভাবে খুন করা হয়। তবে সেই খুনের নির্ধারিত সংখ্যা পাওয়া যায় না। এক সূত্রে দাবি করেছে তিন শত থেকে নিয়ে তিন হাজারের কাছাকাছি শাপলা চত্বরে খুন করা হয়েছে। এরপরে আসলো জুলাই গণ অভ্যুত্থান। এই জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আটশত চৌচল্লিশ জনকে খুন করা হয়েছে। এ হলো খুন। এখন আসেন গুম। দুই হাজার আট থেকে নিয়ে দুই হাজার চব্বিশ পর্যন্ত উনিশ শত মানুষকে গুম করা হয়েছে, তন্মধ্যে সাড়ে তিন শত মানুষের কোনো হদিস পাওয়া যায় না। আমার ভাইজান, ফিলখানায় যেই দিন ঘটনা ঘটে সেখানে একজন সেনাবাহিনী, তিনি ফিলখানার বিডিআর হাসপাতালের মেডিকেল টেকনিশিয়ান পদে চাকরি করতেন। তিনি সেই দিনের ঘটনায় প্রত্যক্ষদর্শী ছিলেন। যে কোনোভাবে সেখান থেকে, ইনার নাম হল নজরুল, সেখান থেকে তিনি বের হন। ওনার গ্রামের দেশের বাড়ি হল ঝালকাঠি কান্ডা পাশা গ্রামে তার জন্ম। ইনি সেখান থেকে বাড়িতে চলে যান। ওনার বিবি মুন্নি আক্তার, তিনি বলেন তার অন্তরে বয়ে একটা পার্থক্য, প্রত্যক্ষদর্শী হওয়ার কারণে তার অন্তরে একটা বয়ের কাজ করত। সে আর চাকরিতে জয়েন করে নাই। গোপালগঞ্জের একটা বেসরকারি মেডিকেলে তিনি চাকরি করতেন। কিছুদিন পরে সেই নজরুল গুম হয়ে যান। মাসেক দিন পরে সেই নজরুলকে বাগেরহাটের একটা নদীতে তার লাশ পাওয়া যায়। তার চাচা হাবিবুর রহমান তিনি বলেন, আমার ভাতিজা নজরুলের চোখ বাঁধা, হাত বাঁধা, পা বাঁধা, বুকটাকে ছিঁড়িয়া দেওয়া হয়েছে, পেটটাকে ফাড়িয়া দেওয়া হয়েছে এবং লাশের মধ্যে লক্ষণ পাওয়া যায় যেন লাশের সাথে একটা সিমেন্টের বস্তা বাঁধা ছিল, যে কোনো সরে লাইগা সিমেন্টের বস্তাটা ছুটে যাওয়ার কারণে ভাতিজার লাশটা ভেসে উঠে। আমার ভাইজান, এমনইভাবে খুলনার সুন্দরবনের সরখলা রেঞ্জের বলেশ্বর নদীতে এই জাতীয় আরো কিছু লাশ পাওয়া যায়। বুক ছিঁড়া, পেট ফাড়া, চোখ বাঁধা, হাত বাঁধা, পা বাঁধা। এমনইভাবে বরগুনার পাথরঘাটা উপজেলার পাথরঘাটা উপজেলার চর সিন্ধুয়া একটি খাল, চর দুনিয়া একটি খাল, এটাকে ছোট নদীও বলা হয়। চর দুনিয়া খালে এক জেলে ভাই, নাম তার জলি, তিনি বলেন আমরা রাতে মাছ ধরতাম, ওইখানে অনেকজন লোক আসতো, আমাদের পরিচিত অপরিচিত লোকদেরকে হাত পা বেঁধে নিয়ে আসতো ট্রলারে করে।
হঠাৎ করে দুইজন মানুষ নিয়ে আসে, বিকট শব্দ হয়েছে। আমার সাথী বলে, কিসের শব্দ? জলিল বলে, নীরবে নিস্তব্ধে বসে থাক, গুলি করতেছে। কিছুক্ষণ পরে জলিল বলে, আমাকে ডাকছে, হে জেলে জলিল, তুমি এখানে আসো। আইসা দেখে দুইজন মানুষের লাশ, হাত পা বাঁধা, বুক শিরা, পেট খাদা, রক্তে রঞ্জিত হয়ে রয়েছে সেই সেই জায়গা, নদীর পা। বলে জলিল, জলিলের হাতে একটা ব্রাশ এবং ফাউটার দিয়া বলে, ব্রাশ দিয়া, মল দিয়ে, বাঁশ দিয়া, গোসা দিয়া এই রক্তগুলিকে পরিষ্কার করে পানি দিয়া ধৌত করে। সেই চরদুয়ানি নদীর যেই ট্রলারে করে লোকজনকে নিয়ে চরদুয়ানিতে মেরে নদীতে বাসায় দিত, যার ট্রলারে, তার নাম হলো আব্দুর রহমান। সেখানের স্থানীয় লোকে তারে ডাকত ফাডা রহমান। এই ফাডা রহমান বলে, আমার নদীতে আমার ট্রলারে হাত পা বাঁধা, চোখ বাঁধা লোকজন নিয়ে আসতো। আইসা আমার ট্রলারে করে নদীর মাঝামাঝিতে নিয়ে ট্রলারের মাথার মধ্যে লোকটার মাথাকে রাইখা আমার সামনে গুলি করে তাকে হত্যা করত। হত্যা করার পরে বুকটাকে ছিঁড়িয়া দিত, ফাউটাকে ফেটটাকে কাটিয়া দিত, হাতটাকে পিছনের দিকে তিনটা পেস দিয়া নিয়ে বাঁধত। ফাউকে বাঁধার পরে সেই চরদুয়ানি নদীর মধ্যখানে নিয়ে ছেড়ে দিত। এই হলো সংক্ষিপ্ত ষোলো বৎসরের গুমের কথা আপনাদেরকে আমি শোনাইলাম এবং খুনের কথা শোনাইলাম। এখন আসুন আমরা আমাদের আয়াতে আসি। আমরা প্রথমে আসব বত্রিশ নম্বর আয়াতে। এখানে হলো গুমের আলোচনা, সাথে আংশিকটা খুনেরও আলোচনা আছে। এবং এই আয়াতে আপনারা পাবেন কোন গুণে পরকালীন ভয়াবহ শাস্তিটা কি হবে।